আলহামদুলিল্লাহ। জোরে মাইকম্যান পড়তেন না, আলহামদুলিল্লাহ কইতেন না, আলহামদুলিল্লাহ কন্যা দিয়ে মনে মনে না শোনাই এখন বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য, একটু কমাই দেন মাইকটা, এই মাইকটা একটু কমাই দেন, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য ধলিকচুয়া, আমার দিকে যে মাইকটা দিছেন এটা ঘুরাই দেন, আমার দিকে কোনো মাইক দেন না। ধলিকচুয়া দক্ষিণ পাড়া শামসুল উলুম মাদ্রাসা পরিচালনা পর্ষদ ও এলাকাবাসীর উদ্যোগে বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ বিশ অক্টোবর রোজ সোমবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, ক্লান্ত পরিশ্রান্ত অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, দেহ যখন আরাম চায়, সব আরামকে হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশের এ অজপাড়াগায়ে নিবৃত পল্লীতে ছায়া ঘেরা মায়া ভরা সুন্দর সুনিবিড় সুশৃঙ্খল পরিবেশে মাথার উপরে সামিয়ানা, নিচে বসার জায়গা, লাইটিং মাইকিং এর ব্যবস্থা করে এই এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে অসুস্থতা থেকে সুস্থ রেখে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ উচ্ছ্বাস ভালোবাসা আকুতি কাকতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর উজানির পীর সাহেব হুজুর আজকের মাহফিলে আমার পূর্বে আলোচনা করেছেন আমার আদরের ধন কলিজার টুকরা, হৃদয় থেকে যাকে ভালোবাসি, আমার হৃদয়ের অভিন্ন হৃদয়াংশ, আপনাদের গ্রামের কৃতি সন্তান, দেশব্যাপী দ্বীনের কথাগুলো যিনি অবলীলায় ছড়িয়ে দিচ্ছেন, এ প্রান্ত থেকে ও প্রান্তে, দিক দিগন্তে জনাব মুফতি মৌলানা ইয়াসিন আহমদ ফারুকি সাহেব, হযরত মাওলানা আফজাল হুসাইন, আজকের প্রধান অতিথি মোহাম্মদ নুরুল আলম, বিশেষ অতিথি বৃন্দ, আজকের সভাপতি নিচ্ছে না, সভাপতি আছেন জনাব মোহাম্মদ মুস্তফা কামাল, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ান আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।